সুইস ভেলভেট কাপড় যেটারে বলে।
সুইস ভেলভেট নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। আর এই জিনিসটা থেকে এটা তৈরি করা ভাই, দেখি এটা একটু ভাঙেন তো, আপনি নিজে ভাঙেন তো একটু ভাই।
হ্যাঁ, এই যে ভিতরে এইটা। আরে ভাই আপনি বাঁকা করবেন, আপনি বাঁকা করবেন, আবার আপনি সোজা করবেন।
হ্যালো শিট, ও মাই গড।
নাম হচ্ছে অ্যালো শিট। এই যে দাঁড়ান দেখাইতেছি, এই যে, এই যে,
হুম হুম এই দেখতে পাচ্ছেন, দেখেন এই জিনিসটা দিয়ে কিন্তু এটা তৈরি করা। দেন ও মাই গড, এটা কিন্তু সেই লাগতেছিল ভাই, মমিন ভাই তো সেই ভাই অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, রাখা যাবে।
আচ্ছা খাটটা তো ফুল বক্সে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স ডিজাইন কিন্তু সেম টু সেম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন। হুম হুম এদিকে কিন্তু আমরা একটা সাইড বক্সও দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাইড বক্স আছে।
ওয়াও সেই। আর এইটা কি ভাই, আপডেট সিস্টেম নাকি এটা?
এটা ড্রেসিং টেবিল ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি, ও মাই গড।
এই যে দেখেন ডাইনিং, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল,
এটা কয় সেট ডাইনিং টেবিল? এই সেলফ সেলফ করা আছে। তারপর এটা আপনার কোট হ্যাঙ্গার।
হ্যাঙ্গার করা আছে, একটা ডয়ার আছে, এটা শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা একটি শাড়ির হ্যাঙ্গার, এটা অসাম সেই কিন্তু লাগতেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু হয়েছে বেডরুম সেটটা। আবার ম্যাগনেটও দিচ্ছেন না, ফ্রিজের মতো কিন্তু লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন এইদিকে থাকতেছে কি ভাই, সিস্টার ড্রয়ার, খুবই চমৎকার কিন্তু আমরা সিস্টার ড্রয়ার দেখতে পাচ্ছি।
এটা হলো চেস্ট আপ ড্রয়ার।
দেখেন কি দেখাবেন।
আমি একটা জিনিস দেখাই আপনারে, অনেক জনারে ড্রয়ার খুলে পড়ে যায় ভাই, আমি 4টা ড্রয়ার খুলে দেখাবো আপনারে, যদি পড়ে যায় তাহলে আমার মাল নেওয়ার দরকার নেই।
হুম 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 আমরা vanity dressing table আন, খুবই চমৎকার।
vanity dressing table,
এটা মানে ওয়ালে ফিটিং হবে গ্লাসটা।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন।
এই ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি। এই যে ম্যাট্রেসটা দেখেন, হ্যাঁ ম্যাট্রেসটা দেখেন, এই যে পুরাই ভাঁজ হবে।
ম্যাট্রেসও ফ্রি নাকি? আচ্ছা ম্যাট্রেসও কিন্তু একটা ফ্রি থাকতেছে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরও দুটি নতুন বেডরুম সেটের ভিডিও। মানে আজকের এই ভিডিওতে দুইটা বেডরুম সেট দেখাবো, দুইটা কিন্তু কোয়ালিটিফুল। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রায়হান ফার্নিচার। রায়হান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ মমিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন ভাই।
শুরুতে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা আজমপুর আসতে হবে। উত্তরা আজমপুর এসে যে কোনো রিক্সা বা অটোওয়ালারে বললেই হবে যে উত্তরা আজমপুর কাঁচা বাজার যাব, কাঁচা বাজার দেওয়ানবাড়ি রোডে।
হুম হুম কাঁচা বাজার, কাঁচা বাজার দেওয়ানবাড়ি রোড নাকি? ওকে, তা আজকের এই বেডরুম সেটে কি কি থাকতেছে ভাই?
একটা খাট, একটি আলমারি, 4 পাটের আলমারি, একটি টেস্ট আপ জার বা ওয়ার্ড্রোব, একটি ড্রেসিং টেবিল, একটি সাইড টেবিল, একটি টুল, একটি ডিভাইন।
একটি খাট, একটি চার পাটের আলমারি, আচ্ছা একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি, একটি সাইড বক্স, একটি টুল, একটি ডিভান। ও মাই গড, আজকে তো ভাই সেটটা তো সেই দেখতেছি ভাই, অস্থির সেট না?
হ্যাঁ ভাই অস্থির।
আচ্ছা ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা হলো মালয়েশিয়ান MDF,
হুম হুম এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
20 বছর, কালার গ্যারান্টি 10 বছর, কালারের জন্য 10 বছর।
20 বছর, কালারের জন্য 10 বছর। আচ্ছা তো প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি ভাই, এটা কি দিয়ে বানাইছেন ভাই?
হ্যাঁ, এটা মালয়েশিয়ান দিয়ে তৈরি করা। আর এগুলো হলো সুইস ভেলভেট কাপড় যেটারে বলে।
মালয়েশিয়ান MDF সুইস ভেলভেট নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। আর এই জিনিসটা থেকে এটা তৈরি করা ভাই, দেখি এটা একটু ভাঙেন তো, আপনি নিজে ভাঙেন তো একটু ভাই।
হ্যাঁ, এই যে ভিতরে এইটা। আরে ভাই আপনি বাঁকা করবেন, আপনি বাঁকা করবেন, আবার আপনি সোজা করবেন।
হ্যালো শিট, ও মাই গড।
নাম হচ্ছে অ্যালো শিট। এই যে দাঁড়ান দেখাইতেছি, এই যে, এই যে,
হুম হুম এই দেখতে পাচ্ছেন, দেখেন এই জিনিসটা দিয়ে কিন্তু এটা তৈরি করা, দেখেন খুবই সুন্দর কিন্তু গোল্ডেনের মতন চক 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 করতেছে, ভাঙার দিন কিন্তু শেষ। আর এটা মোটা কত ভাই?
এটা মোটা আছে 3 ইঞ্চি।
3 ইঞ্চি। এটা হেড সাইডটা না?
হ্যাঁ, হেডসেটটা,
এটা হেড সাইড। আর এটা কিন্তু আপনার শরীরে রাখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শুয়ে রাখা যাবে।
আচ্ছা শরীরে রাখা যাবে।
আমি বলি আপনারে, একটা খাট নিছেন, খাট খেতা বালিশ তোষক কই রাখবেন?
হুম হুম আচ্ছা
এই কারণে আমরা এখানে একটা ইয়ে করে দিছি।
আপডেট সিস্টেম নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা আপনার উঠানো যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু উঠানো যায়, দেখতে পাচ্ছেন মানে ফিটিংটা অনেক সুন্দর হয়েছে। তো এই দেখেন আমি উঠিয়ে দেখছি, এই যে দেখেন পুরোটাই এমডিএফ, এটা তো এমডিএফ দেখা যাচ্ছে ভাই, একে ফুল এমডিএফ।
এই যে তিনটা উঠান। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এমডিএফটা দেখেন, এই যে কোম্পানিটা দেখাই দেন, দেখতে পার।
আচ্ছা দেখেন, প্লাইবোর্ড নাকি?
হ্যাঁ
ওকে, তারপরে ভাই এইটা তো দেখলাম, এটা তো সরিয়েও রাখা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে রাখা যাবে।
আচ্ছা, খাটটা তো ফুল বক্সে থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স ডিজাইন কিন্তু সেম টু সেম ভাই এইখানে, কিন্তু এইখানকার কিন্তু অ্যালো শিটের পেপারটা উঠানো হয় না।
দর্শক দেখতে পাচ্ছেন, সেম টু সেম। আচ্ছা
এই যে দেখেন,
এই দেখতে পাচ্ছেন পেপারটা কিন্তু উড়াচ্ছে, দেখেন কত সুন্দরভাবে উড়াচ্ছে, এই দেখেন। আচ্ছা ভাই, এরপরে ভাই লেক্সের থাকুটার সমস্যা নাই ভাই, এটা যেহেতু কাস্টমারের বাসা ডেলিভারি যাবে নাকি এটা বেডরুম সেট?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে গাড়ি আসছে, ডেলিভারি চলে যাবে।
এটা কিন্তু ডেলিভারি, আচ্ছা গাড়ি আসছে, ওকে ডেলিভারি কিন্তু চলে যাবে। অবশ্যই ভিডিওটি কিন্তু না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো এদিকে কিন্তু আমরা একটা সাইড বক্সও দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়াও সেই এদিকে দুইটা ড্রয়ার থাকতেছে না, দুই ড্রয়ারের একটি সাইড বক্স।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাইড বক্স আছে। হ্যাঁ, যে কেউ বলতে পারে যে mini dressing table, mini dressing table ভাই, কালার ফিনিশিংটা দেখেন, এক ভিতর বাইরে সেম টু সেম থাকবে colour finishing same.
mini dressing table খুবই সুন্দর কিন্তু, same to same দেখতে পাচ্ছেন, সেম টু সেম। আর এইটা কি ভাই, আপডেট সিস্টেম নাকি এটা?
এটা ড্রেসিং টেবিল ভাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভ্যানিটি, ও মাই গড।
এই যে দেখেন আপুরা এখানে চুড়ি ঝুলায় রাখতে পারবে।
চুরি ঝুলাই রাখতে পারবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এটা কত মিলি গ্লাস ভাই?
এটা হলো 8 মিলি গ্লাস ভাই।
8 মিলি। এটা এইভাবে ঢুকাবে না?
হ্যাঁ, এটা আলগা সিস্টেম।
ও মাই গড। আচ্ছা এদিকে একটা পাল্লা আছে কিন্তু, এটা টান দিলে কিন্তু সামনে আসবে।
হ্যাঁ, খুলে যাবে।
হ্যান্ডেলটা লাগানোর এখনো সময় পায় না, তাড়াহুড়ার ভিতরে আমরা কিন্তু বসে থেকে কিন্তু এটা ফিটিং করলাম আমাকে চোখের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এগুলো পায়াটা কিসের ভাই?
এই পায়াটা হলো সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের পায়া।
সেগুন কাঠের পায়া? কি কোন সত্যি নাকি?
এইখানে কেউ সেগুন কাঠ দেয় না ভাই, এইখানে কেউ সেগুন কাঠ দেয় না।
আচ্ছা
এই পায়াটা হচ্ছে সেগুন কাঠের, এই পায়াটা হচ্ছে সেগুন কাঠের।
আচ্ছা, রায়ান ফার্নিচার দিচ্ছে। এদিকের পায়া সেগুন কাঠের।
হ্যাঁ, আর এই যে যা দেখেন এই ভিতরে এখানে সব সেগুন কাঠ।
আচ্ছা হুম হুম সেগুন কাঠ, ওকে।
হ্যাঁ, মেহগনি কাঠ না।
তা ভাই পাল্লাটা যদি একটু খুলে খুলে দেখিয়ে দিতেন।
এই যে
এই সেলফ সেলফ করা আছে, তারপর এটাও আপনার কোট হ্যাঙ্গার।
হ্যাঙ্গার করা আছে, একটা ডয়ার আছে, এটা শাড়ি হ্যাঙ্গার।
আচ্ছা একটি শাড়ির হ্যাঙ্গার, এটা শাড়ির হ্যাঙ্গার থাকতেছে। আচ্ছা এদিকে কি কি থাকতেছে এটাও যদি দেখিয়ে দিতেন।
এই পাশেও সেম থাকতেছে,
ও মাই গড, অনেক সেলফ সেলফ আছে দেখেন, সেলফ।
এখানে কিন্তু একটা ডয়ার আছে।
আর একটি লকার থাকতেছে।
হ্যাঁ,
তালাটাও দেখতে পাচ্ছিলাম ভাই, কোয়ালিটি ফুল তালা, কম্পিউটার লক।
কম্পিউটার লক মানে ভাই
হ্যান্ডেলগুলো তো দেখি অনেক উন্নত মানের হ্যান্ডেল ভাই।
অবশ্যই।
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আবার এই জায়গায় কিন্তু মেরর দিছে, অসাম সেই কিন্তু লাগতেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু হয়েছে বেডরুম সেটটা। আবার ম্যাগনেটও দিচ্ছেন না, ফ্রিজের মতো কিন্তু লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন ফ্রিজের মতো কত সুন্দরভাবে লেগে গেল। ডিজাইনটা দেখেন। আর এটা কি কালার করা ভাই?
এটা হলো water proof white colour, white colour করা।
waterproof হোয়াইট কালার করা, ডোকো করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোকু করা। এটা গাড়িতে যে কালারটা ইউজ করা হয় সেই কালারটা এখানে ইউজ করা হয়েছে।
ডোকো করা। হুম হুম আচ্ছা এদিকে থাকতেছে কি ভাই? সিস্টার ড্রয়ার, খুবই চমৎকার কিন্তু আমরা সিস্টার ড্রয়ার দেখতে পাচ্ছি।
এটা হলো চেস্ট আপ ড্রয়ার।
দেখেন কি দেখাবেন?
আমি একটা জিনিস দেখাই আপনারে, অনেকজনারে ড্রয়ার খুলে পড়ে যায় ভাই, আমি 4টা ড্রয়ার খুলে দেখাবো আপনারে, যদি পড়ে যায় তাহলে আমার মাল নেওয়ার দরকার নেই।
হুম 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 আচ্ছা, চারটা ড্রয়ার খুললে পড়বে না, না?
একটা ড্রয়ার যদি পড়ে তাহলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা ওকে, সমানভাবে।
আর এইখানে যদি এইখানে যদি কোনো প্রকার, অবশ্যই ভাই সবটার মধ্যে গর্জন কাঠের প্লাইবোর্ড আছে সব জায়গায়।
ভাই গর্জন কাঠের প্লাইবোর্ড দেখতে পাচ্ছিলাম সব জায়গায়, আলমারির পিছনে গর্জন কাঠের প্লাইবোর্ড।
হ্যাঁ, গর্জন প্লাইবোর্ড,
ও মাই গড, একবারে কোয়ালিটি ফুল না?
কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা তা ভাই দেখতে দেখতে তো সবগুলো আইটেমে দেখে ফেললাম ভাই। ফুল সেটের প্রাইসটা কত আসবে ভাই?
হ্যাঁ, এই সেটের প্রাইস দিছি ভাই মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা।
ফুল সেটের প্রাইস কত আসবে? 1,15,000 টাকা। ভাই ডিসকাউন্ট থাকবে না ভাই?
আচ্ছা যাই হোক, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে সেই ক্ষেত্রে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
হুম হুম 1,10,000। আর ডেলিভারি সিস্টেমটা যদি বলে দিতেন।
ডেলিভারি ফ্রি। এই ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি। এই যে ম্যাট্রেসটা দেখেন, হ্যাঁ ম্যাট্রেসটা দেখান, এই যে পুরাই ভাঁজ হবে।
ম্যাট্রেসও ফ্রি নাকি? আচ্ছা ম্যাট্রেসও কিন্তু একটা ফ্রি থাকতেছে। আচ্ছা ওকে,
আর এটার বিছানাটা হচ্ছে এই যে মেহগনি কাঠটা, হ্যাঁ
মেহগনি কাঠের। আচ্ছা এটা মেহগনি কাঠের বিছানা দেখতে পাচ্ছেন কত মোটা, এই যে দেখেন কত মোটা বিছানা দেখতে পাচ্ছেন। এটা কি 1,10,000 ফিক্সড?
1,10,000 ফিক্সড।
আচ্ছা কয় টাকা অ্যাডভান্স দিলে ভাই বেডরুম সেট পাঠাই দিবেন?
যা দেয়
500, 1000, 2000, 3000।
যা দেয়,
আচ্ছা যা দিয়ে আমাদের দর্শকরা সন্তুষ্ট থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র মানে কনফার্ম করার জন্য যা দিবে তাতেই, হ্যাঁ বেডরুম সেট পাঠাই দিব।
ওকে, হুম হুম যা দিবে। ওকে, বেডরুম সেট পাঠাই দিবেন। আচ্ছা এরপরে না আরেকটা বেডরুম সেট দেখাবেন ভাই।
ওই যে ওই পাশে আছে ভাই, দেখাইতেছি আসেন।
আচ্ছা এইদিকে, ও মাই গড, এটা কিন্তু সেই লাগতেছিল ভাই মমিন ভাই, তো সেই ভাই অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাটটা ভাই অস্থির একটা খাট, হ্যাঁ কিং সাইজের খাট, ফুল বক্স খাট।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট না?
এই যে হাইসা বা, হ্যাঁ ভাই অবশ্যই ভাই, অনেকে দুইটা করে দেয় কিন্তু আপনি দেখেন এখানে আমি তিনটা বোট মারছি এমডিএফ।
এই যে দেখেন। আচ্ছা কাস্টমার সুবিধা তো আছে নাকি? আচ্ছা হুম হুম সব এমডিএফ, সব এমডিএফ। আচ্ছা সব কিন্তু এমডিএফ।
যদি কোনো প্রকার যদি উডটেক্স, বাংলা উডটেক্স যেটা, এটা যদি কেউ বাইর করতে পারে, কালার চাইছে দেখাইবো, যদি বাইর করতে পারে আমার মাল নেওয়ার দরকার নেই, সব ফেরত।
হুম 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 মাল্লার দরকার নাই, ফিরত, ডাইরেক্ট ফিরত।
না ফেরত, ফেরত ফেরত, গাড়ি ভাড়া আমার, হ্যাঁ গাড়ি ভাড়া আমার।
আচ্ছা গাড়ি ভাড়া আপনার। আচ্ছা এটাকে ভেনিটিটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল।
হ্যাঁ ভ্যানিটি ড্রেসিং টেবিল এটা অনেক সুন্দর।
আচ্ছা এটার সাথে কি ডাইনিংও আছে নাকি? না ডাইনিং আলাদা, ডাইনিংও আছে না?
হ্যাঁ ডাইনিং আছে, এই যে,
আচ্ছা তা ভাই আমরা খাটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ অবশ্যই
খাটের head side leg side same to same থাকতেছে নাকি?
same to same, same to same থাকবে।
সেম টু সেম থাকতেছে দেখেন দর্শক।
হ্যাঁ
এবং কালার কাস্টমার সুবিধা আছে, বেলভেটের কাপড়টা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আবার কিন্তু অ্যালো শিট, এটা কিন্তু ভাঙার দিন নাই কিন্তু, এটা কিন্তু ভাঙবে না, দেখতে পাচ্ছেন?
অ্যালো শিট। ভাই আমি একটু 1 মিনিট আপনারে দেখাই, দাঁড়ান।
আচ্ছা এটা কিন্তু ভাঙবে না। আচ্ছা ভাই ওই যে বিছানার উপরে আছে ভাই, কি দিয়ে বাড়ি মারবেন টারবেন নাকি?
আবার কয় দাঁড়ান না 1 মিনিট ভাই।
আচ্ছা আনতে গেছে ভাই, জানি কিছু একটা আনতে গেছে। এদিকে ড্রয়ারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে। আবার নিচের পায়াগুলো কিন্তু সেগুন কাঠের, আর কালারটা দেখেন খুবই চমৎকার ফিনিশিং। উত্তরার ফার্নিচারে বলে ফার্নিচারের কথা, কি করবেন ভাই? হুম হুম
ভাই আমি একটা জিনিস দেখাই, এই যে এমনি করে বাইরে আইব,
আচ্ছা
এমনি করে বাইরে আইব, যদি ভাঙ্গে তাহলে আমার, আর ভাঙলে আমার, ভালো থাকলে কাস্টমারের।
আচ্ছা হুম হুম ভাঙলে আপনার, আর ভালো থাকলে কাস্টমারের। ওকে খাটটা ফুল বক্সে থাকতেছে, সাইড বক্সটা দেখিয়ে দিছি ভাই।
হ্যাঁ সাইড বক্স এই যে দেখেন ভাই, সাইড বক্সের ড্রয়ারও পড়বে না, অনেকের কিন্তু ড্রয়ার পড়ে যায়।
আচ্ছা দুইটা সাইড বক্স। হুম হুম এটা গর্জন কাঠের প্লাইবোর্ড থাকতেছে না?
হ্যাঁ
আচ্ছা গর্জন কাঠের প্লাইবোর্ড দেখতে পাচ্ছেন, গর্জন কাঠের প্লাইবোর্ড। আচ্ছা ভাই এদিকে তো একটা খুব চমৎকার ইউনিক মানের একটা আমরা vanity dressing table আন, খুবই চমৎকার।
vanity dressing table,
এটা মানে ওয়ালে ফিটিং হবে গ্লাসটা, গ্লাসটা ওয়ালে ফিটিং হবে।
হ্যাঁ হ্যাঁ যেমন আছে এমনই থাকবে।
আর দেখেন সাদা গ্লাস দিছে এবং ড্রয়ারগুলো দেখেন, সেই ড্রয়ার কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখেন।
এই গ্লাসটা কিন্তু ভাই 5 মিলি।
হুম হুম আচ্ছা 5 মিলি।
হ্যাঁ
এদিকে এটা আপনার কয়টা ড্রয়ার থাকতেছে ভাই?
হ্যাঁ এখানে ড্রয়ার থাকবে 5টা।
কয়টা ড্রয়ার? 5টা ড্রয়ার থাকতেছে। এটা কি ভাই গোল্ডেনের মতো?
এটা হইলো কিন্তু গোল্ডেনের পায়া ভাই, 22 ক্যারেট গোল্ডেন, 22 ক্যারেট গোল্ডেন ভাই, এটা 22 ক্যারেট গোল্ডেন দিয়ে তৈরি করা।
গোল্ডেনের পায়া, এসএস পুরাটাই 22 ক্যারেট 24 ক্যারেট নাকি? আচ্ছা হুম হুম গোল্ডেন দিয়ে তৈরি করা।
হ্যাঁ
ওকে এরপরে ভাই আলমারিটা দেখাবো নাকি?
হ্যাঁ, আলমারি
আচ্ছা আলমারিটা দেখেন, এই যে দেখেন সেই অসাধারণ, একেবারে ইউনিক দেখতে পাচ্ছেন। পিছনে কিন্তু গর্জন কাঠের ফ্লাইবোর্ড দেখতে পাচ্ছিলাম আমরা, গর্জন কাঠের ফ্লাইবোর্ড থাকতেছে।
অবশ্যই ভাই, এই যে গর্জন কাঠের প্লাইউড।
আচ্ছা আবার চেন কবজা ইউজ করছেন নাকি?
হ্যাঁ, এখানে সিউন কবজা।
আর এটা একটা আপনার ড্রয়ার।
ভাই আমি একটা জিনিস দেখাই আপনারে, এই যে আপনি করে ঝুলবো কাস্টমার যদি পইরা যায়, পাল্লা যদি খুললে পরে তাহলে আমার, আর যদি পাল্লা খুললে পড়ে না যায় তাহলে কাস্টমারের।
হুম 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 আচ্ছা আপনার, আচ্ছা ওকে। এটারও তো হ্যান্ডেলটা দেখতে পাচ্ছিলাম সেই মজবুত হ্যান্ডেল ভাই, শক্তপোক্ত।
একটা হ্যান্ডেলের দাম ভাই 500 টাকা, 500 টাকা।
একটা হ্যান্ডেলের দাম 500 টাকা, ব্র্যান্ডের হ্যান্ডেল তো।
অনেকে কিন্তু 50 টাকা দিয়ে দিয়ে দেয়, এটা কিন্তু 50 টাকার হ্যান্ডেল না, যে কোনো কেউ দেখলেই বুঝতে পারবে যে এটা কিন্তু হ্যান্ডেলটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা হুম হুম আচ্ছা খুবই চমৎকার ভাই।
হ্যাঁ
এদিকের পাল্লাগুলো যদি একটু খুলে খুলে দেখিয়ে দিতেন ভাই। এই যে দেখতে পাচ্ছেন এদিকের পাল্লাগুলো কিন্তু খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
ভাই, যে কোনো পাল্লায় কাস্টমারে ঝুললে নিব, এমনি করে ঝুলবো, এমনি করে ঝুলবো, এমনি করে ঝুললে নিয়ে যাইব।
হুম হুম ঝুলবো নাকি? আচ্ছা ওকে। তা দর্শক
যদি খুললে পরে তাহলে আমার, আর খুললে না পড়লে কাস্টমারের।
এটা কত মিলি বোর্ডটি তৈরি করলেন ভাই মালয়েশিয়ান এমডিএফ?
এটা হলো 15 মিলি।
15 মিলি নাকি?
হ্যাঁ, বডির যে বোর্ডটা আছে, বডির বোর্ডটা হচ্ছে হলো 12 মিলি।
আচ্ছা হুম হুম এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা হলো 6 ফিট বাই 6 ফিট, 6.5 feet, 6 feet by 6.5 feet, 6.5 ফিট, একদম অরিজিনাল সেগুন কাঠের, এই পায়া সেগুন কাঠের।
6 feet by 6 feet, 6.5 feet হবে। আচ্ছা নিচের পায়াগুলো হবে সেগুনের, সেগুন কাঠের পায়া। আচ্ছা তা এদিকে কিন্তু আমরা একটা ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় চেয়ার ডাইনিং টেবিল?
হ্যাঁ, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, কিন্তু দুইটা চেয়ার এখনও হয় নাই, এই কারণে দেখাইতে পারতাছি না।
6 চেয়ারের। আচ্ছা আচ্ছা কাল এটাও তো আপনার ডেলিভারি চলে যাবে, কাস্টমার এই কালারটাই নিছে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও ডেলিভারি চলে। হ্যাঁ, কাস্টমারের অর্ডারটা হচ্ছে হলো 4 চেয়ারের, এই কারণে 4 চেয়ার করানো হয়েছে।
আচ্ছা হুম হুম 4 4 দিয়ে দিছেন।
যে কোনো কেউ চাইলে 6 চেয়ার নিতে পারে, 8 চেয়ার নিতে পারে, 12 চেয়ারও চাইলে নিতে পারে।
ওকে। আচ্ছা আর এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন আপনি?
এটার প্রাইসটা হচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট, এটার ভিতরে কোনো ডিসকাউন্ট নাই, ডেলিভারি ফ্রি, ওই ভালো মানের একটা ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেস ফ্রি, 1 লক্ষ টাকা ফিক্সড।
ম্যাট্রেসও দিবেন একটা 1 লক্ষ টাকায়। আচ্ছা দর্শক
আচ্ছা, যদি আপনার কাস্টমার যদি আসে, আপনার ভিউয়ার্সরা যদি আসে, সেই ক্ষেত্রে আমি 2000 টাকা ডিসকাউন্ট করে দিব, 98,000, 1 লাখের নিচে।
হুম হুম 98। আচ্ছা লাখের নিচে নাকি?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট কিন্তু আপনারা নিতে পারবেন। অনেকে কিন্তু ডাইনিং টেবিল বাসায় আছে, ডাইনিং টেবিল নিতে না চাইলে এই টাকাটা কিন্তু মাইনাস হয়ে যাবে, ভাইকে জানাই দিলে কিন্তু মাইনাস করে দিবে। এই সেটটা নিতে পারতেছেন 98,000 টাকা। তা মমিন ভাই সরাসরি যদি আমাদের দর্শকরা রায়হান ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
উত্তর আজমপুর আসতে হবে, ওভারব্রিজ পার হয়ে যে কোনো রিক্সা বা লেগুনারে বললেই হবে যে আজমপুর কাঁচা বাজার যাবো, কাঁচা বাজার দেওয়ানবাড়ি রোডে আমাদের সব।
হুম হুম কাঁচা বাজার। ওকে, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার।
প্রবাসী বাইরে তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই
এবং 500, 1000, 2000, 3000 যা যেভাবে অ্যাডভান্স করতেছে অ্যাডভান্স করে আপনি বেডরুম সেটটা পাঠিয়ে দিবেন।
অ্যাডভান্স করে নিতে পারে। হ্যাঁ, বেডরুম।
আচ্ছা তা দর্শক কথা বলবো না, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।